আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে চলুন আপনাদের দেখাই ননাসের বাড়ি যাওয়ার পথঘাট। সকালে বের হয়েছি, কাঁচা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। রাস্তার পাশে দেখা মিলছে অনেক গাড়ি ঘোড়া আসতেছে। তো সামনে একটা ব্রিজ, আর এদিকে বেশি দূর না, কাছেই, তাই আর ঘরজানি না করে হেঁটে হেঁটেই যাচ্ছি। গ্রামের এমন রাস্তায় হাঁটলে মনটা ফ্রেশ লাগে। সবাই মিলে হেঁটে যাচ্ছি। ননাসের বাড়িতে আসার পরে আমরা সবাই মিলে কতক্ষণ থাকলাম, ননাস আমাদেরকে কি কি রান্না করে খাওয়ালো, আমাদের জন্য মজার মজার কি রান্না করলো, তো সব কিছু দেখতে হলে ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। তো চলুন দেখি ওনারা আমাদেরকে আসার দেখে কি কি কাজ করতে চলেছে। তো ওইদিকে ওরা রান্না করছে, আর এই ফাঁকে তাদের যে নতুন করে বাড়ি করা হচ্ছে, তো আমি সেই দিকে একটু ঘুরতে আসছি। তো দেখি তাদের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে। তো এদিকে দেখা যাচ্ছে যে রুমের মধ্যে বালু উঠানো হয়েছে, আর এদিকে তাদের মোটর পার। তো এখানে তারা থালা বাটি ধোয়া হয়। তো সেরকম করে তারা এখনো কিছু করেনি, কাজ বাজ শুরু করেছে মাত্র। তো এখানে হচ্ছে পানির লাইন, তো উপর দিকে। তো এরকম আমি আর কোথাও দেখি নাই, প্রথম দেখলাম যে উপর দিকে এইভাবে মোটর লাইন দেয়। তো এই যে আমি এমনকি আমার যা মিলে একটু থালি বাটিগুলো ধোয়াতে হেল্প করছিলাম আমার ননাসকে। আমার ননাস যেহেতু একা মানুষ, সে সব কিছু সামাল দিতে পারবে না, আমরা অনেকজন এসেছি। তো এদিকে আমাদের বিয়ান হয়, উনি হচ্ছে মশলা সব কিছু ভেজে দিচ্ছে। এখানে কি সস ভাজা হতেছে আমি এগুলো জানি না কিছু, সেরকমভাবে বুঝিও না। তো ওনারা ভাজাভাজি করতেছে, আমি জাস্ট ভিডিও করতেছি আর দেখতেছি যে কীভাবে কতটুকু সময় নিয়ে ভাজাভাজি করে। তো শুধু আমি কেন একা দেখব, আপনাদেরকে সাথে নিয়েও দেখি। আপনারা আপনাদের মাঝে আছে যে অনেকেই এগুলো করতে পারে না, তো তারা দেখে শিখে নিতে পারেন, যেরকমভাবে আমি দেখে দেখে শিখতেছি।
তাহলে খাও বা রান্না বাড়ছিল নাজমুল নিয়ে গরম।
তাহলে এটি রাগ করে দিচ্ছি আমি।
হ্যাঁ,
ও না, তোমার না।
আমি ঘরে আর কই নেই কোনো তাই কোনো কোনো দিন থাক।
তো এইদিকে দেখা যায় চাল, অনেকগুলো সাদা চাল, মনে হয় সাদা পোলাও রান্না হবে। আর পাশেই দেখো চুলার মধ্যে গরু মাংস অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে, আর অনেকক্ষণ ধরে জাল করা হচ্ছে। গরু মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায় অনেক। তো গরুর মাংস নামিয়ে কিন্তু চুলাতে বসিয়ে দেওয়া হবে পোলাও। তো আজকে আমাদের জন্য ননাস রান্না করছে মজাদার সাদা পোলাওর সাথে গরুর মাংস। তার হাতে রান্নায় এত জোস সবাই বলে, আর খেতেও দারুণ লাগে।
আমার বোনের রাতে স্বাদের রান্দা খাওয়ার নিগা দুধটা হয়ে গেছিল না না।
আমারও রান্না লাগবো।
এই যে এইখানে চুলা থেকে নামিয়ে রাখা হলো গরম গরম ধোয়া ওঠা মাংসের তরকারি। এদিকে চাল ধোয়া হচ্ছে, সুন্দর করে ধুয়ে তারপরে বসিয়ে দেওয়া হবে পোলাও।
লাগবো।